নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সপ্তাহে ছয়টা দিন বাসায় থাকার পরে একটা দিন যদি বাইরে বের হতে না পারে, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আর তাই মনটাকে একটু ভালো করার জন্য আমরা গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। সপ্তাহের অন্যান্য দিনগুলো যেহেতু খুব ব্যস্ততার মধ্যেই কাটে, আর তাই আমরা একটা দিন রাখি নিজেদের জন্য। বাইরে একটু খাওয়া দাওয়া, ঘোরাঘুরি কিংবা কিছু কেনাকাটা করলে মনটা একটু ভালো হয়। শীতকাল মানেই সুইডেনের প্রায় অর্ধেকটা দিন অন্ধকারের মধ্যেই কাটাতে হয়। আর এই অন্ধকারে থাকতে থাকতে আসলে মনটা এত বেশি খারাপ হয়ে যায় যে বাইরে বের না হলে একেবারেই চলে না। যেটা বাংলাদেশে থাকতে কখনো বুঝতে পারিনি যে পরিবেশের সাথে মানুষের মন যে এত দ্রুত ওঠানামা করতে পারে, সেটা আসলে এইসব দেশে না থাকলে ঠিক বোঝা যাবে না। এখন কিন্তু দিনের সময়টা খুব একটা পাওয়া যায় না। অল্প কয়েক ঘন্টা থাকার পরে আবার তাড়াতাড়ি রাত নেমে আসে। আর সে কারণে কিন্তু খুব বেশি বাইরে ঘোরাঘুরি করার সময়ও খুব একটা থাকে না। টুকিটাকি কিছু কেনাকাটা করার পরে আমরা দুপুরের খাবারটা বাইরেই সেরেছিলাম। আর এরপরে এসেছি আমরা কিছু ফ্রুট কিনবো বলে। আর এখানে এসে এত সুন্দর সুন্দর সানটা দেখে খুব ভালো লাগছিল। এখন যেহেতু ক্রিসমাসের সময়, আর তাই চারিপাশে কিন্তু সান্টা ক্লজ আর বিভিন্ন ধরনের লাল রঙে চারিপাশটা খুব সুন্দর করে সেজে উঠেছে। আর রাস্তাঘাটগুলো কিন্তু এত সুন্দর করে লাইটিং করে রাখে, দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। আর সুইডেনের সুপার শপগুলোতে কিন্তু এই ধরনের রেডিমেড খাবারগুলো পাওয়া যায়। সবসময় যে রেস্টুরেন্টে গিয়ে কিনতে হয় তা কিন্তু না। এখানের মানুষ যেহেতু প্রায় সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাদের রান্না করার সময়টা একেবারেই নেই বললেই চলে। আর তাই কিন্তু তারা এখান থেকে তাদের প্রয়োজনীয় সকালের এবং দুপুর অথবা রাতের খাবারটা এখান থেকেই নিয়ে যায়। সুইডেনের মানুষ এত বেশি ব্যস্ত থাকে যে তাদের রান্না করার সময়টা একেবারেই নেই বললেই চলে। আর তাই বেশিরভাগ সময় ওরা এই রেডিমেড খাবারগুলো খুব বেশি পছন্দ করে। আমরা প্রতিদিন সন্ধ্যার সময় খুব একটা নাস্তা করি না, কিন্তু আজ যেহেতু আমরা সবাই বাসায় আছি, আর আমি সকালে কিছু চিকেনকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম এসে ফ্রাই করব বলে। আর বাসায় আসার পরে সেগুলোকেই আমি ফ্রাই করে নিচ্ছিলাম। সুইডেন আসার পর থেকে সুইডিশ জীবনধারায় খুব একটা অভ্যস্ত না হলেও আমার অনেক অনেক অভ্যাসের পরিবর্তন হয়ে গেছে, এটা আমি খুব ভালো বুঝতে পারি। বাংলাদেশে যখন ছিলাম তখন কিন্তু প্রতি সপ্তাহে বাইরে বের হওয়ার প্রয়োজনীয়তা কখনো অনুভব করিনি, কিন্তু সুইডেনে আসার পর থেকে আমার বাসায় থাকার চেয়েও বাইরে ঘুরতেই বেশি ভালো লাগে।
আসলে বাসায় বসে থাকলে সেই একঘেয়েমি জীবন আর একাকিত্ব জীবনটাকে খুব বিরক্ত লাগে। এখানে জীবনটা অনেক বেশি যান্ত্রিক, বাইরে থেকে দেখতে অনেক বেশি চাকচিক্য মনে হলেও এখানে কারোর সাথে কারোর কথা বলার সময় নেই, সবাই যে যার কাজে ব্যস্ত। আর সে কারণেই এখানে জীবনটাকে মানুষ নিজের মতো করেই উপভোগ করে। সবার সাথে মিলেমিশে থাকার যে একটা আনন্দ, সেটা কিন্তু এখানে পাওয়া যায় না একেবারেই। এখানে রাতের সৌন্দর্যটা খুব বেশি পাওয়া যায় না, আসলে যখন সামার চলে আসে রাত প্রায় হয় না বললেই চলে। আর শীতের সময় যেহেতু দিনের সময়টা খুব কম থাকে, সে কারণে আমরা কিছুদিন পর্যন্ত এই রাতের সৌন্দর্যটা অনুভব করতে পারি। আসলে রাত হলেই কত সুন্দর চারপাশে লাইট জ্বলে আর চারপাশে দেখতে এত সুন্দর লাগে, যেটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে একটা ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।